আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা সকল ব্যাংক গ্রাহকদের জন্য, বিশেষ করে এই পাঁচটি ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এখনকার নিউজটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে এই পাঁচ ব্যাংকের গ্রাহকদের জন্য অতীব গুরুত্বপূর্ণ। শুরু হচ্ছে শেষবারের মতো শুনানি, সংকট কাটাবে নাকি বাড়বে? আমরা ইতিমধ্যে জানতে পেরেছি পাঁচটি ব্যাংক একীভূত করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। সেই বিষয়ে চূড়ান্ত শুনানি শুরু হতে যাচ্ছে আগামী রবিবার। বাংলাদেশ ব্যাংক খাত গত কয়েক বছর ধরেই নানামুখী সংকটে জর্জরিত। আমানত কমেছে, ঋণ খেলাপি বাড়ছে, তারল্য সংকট তীব্র হচ্ছে। এই অবস্থার মধ্যে পাঁচটি ইসলামী ব্যাংককে একীভূত করে নতুন একটি ব্যাংক গঠনের উদ্যোগ নিয়েছেন বাংলাদেশ ব্যাংক। এ লক্ষ্যে প্রায় সব প্রক্রিয়া শেষ করা হয়েছে। এখন শুধু সংশ্লিষ্ট ব্যাংকগুলোর শেষবারের মতো বক্তব্য ও ব্যাখ্যা শোনার পালা। আগামী রবিবার একত্রিশ ডিসেম্বর একত্রিশ আগস্ট থেকে বৃহস্পতিবার পর্যন্ত কার্যক্রমে এই শুনানি অনুষ্ঠিত হবে। সব মিলিয়ে বলা যায়, ইসলামী শরিয়াভিত্তিক পাঁচটি ব্যাংকের একীভূতকরণ বাংলাদেশের ব্যাংক খাতকে বড় ধরনের পরিবর্তন আনতে যাচ্ছে। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, এটি কি সত্যি দুর্বল ব্যাংকগুলোকে ঘুরে দাঁড়াতে সাহায্য করবে, নাকি জোর করে চাপিয়ে দেওয়া একীভূত প্রক্রিয়া নতুন করে ব্যাংকিং খাতকে আরও অনিশ্চয়তার দিকে ঠেলে দেবে? বাংলাদেশ ব্যাংকের সূত্র জানায়, ইতিমধ্যে পাঁচটি ব্যাংকের চেয়ারম্যানদের উদ্দেশ্যে কেন্দ্রীয় ব্যাংক চিঠি পাঠিয়েছে। সেখানে ব্যাংকগুলোর মূলধন, তারল্য সহায়তা, খেলাপি ঋণ, নগদ সংরক্ষণ অনুপাত এবং প্রভিশন ঘাটতির সর্বশেষ অবস্থা নিয়ে শুনানিতে উপস্থিত হতে বলা হয়েছে। একসঙ্গে কেন তাদের একীভূত করা হবে না সে ব্যাখ্যা লিখিতভাবে পেশ করার নির্দেশ দেওয়া হয়েছে। কোন ব্যাংকগুলো একীভূত হচ্ছে সেটা আমরা সবই জানি। পাঁচটি ব্যাংকের নাম আমি আবারও বলছি: First Security Islami Bank, Union Bank, Global Islami Bank, Social Islami Bank ও এক্সিম ব্যাংক। তবে শুরু থেকেই একীভূত প্রক্রিয়ার বিরোধিতা করেছে এক্সিম ও সোশ্যাল ইসলামী ব্যাংক। বিশেষ করে সোশ্যাল ইসলামী ব্যাংকের সাবেক চেয়ারম্যান ও বর্তমান পরিচালক রেজাউল হক সহ নয়জন শেয়ার হোল্ডার বাংলাদেশ ব্যাংক ও অর্থ বিভাগের সচিব বরাবর চিঠি দিয়ে প্রক্রিয়া থেকে ব্যাংকটিকে বাদ দেওয়ার দাবি তুলেছে।
একীভূত প্রক্রিয়ার খরচ ধরা হয়েছে প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। এর মধ্যে পঁচিশ হাজার কোটি টাকা সরকারের বাজেট সহায়তা হিসেবে চাওয়া হয়েছে এবং বাকি দশ হাজার কোটি টাকা আসবে আমানত বিমা ট্রাস্ট ফান্ড থেকে। তবে এজন্য বিদ্যমান আমানত বিমা আইন সংশোধনের প্রয়োজন হবে, কারণ বর্তমানে ওই তহবিল শুধু ট্রেজারি বিল ও বন্ডে বিনিয়োগের অনুমতি রাখে। অর্থাৎ এই একীভূতকরণের শেষ পর্যন্ত জনগণের টাকা দিতেই হবে। আমাদের বিষয়টি হলো, জনগণের টাকা দিয়েই যেহেতু একীভূতকরণের ব্যাংকের খরচ বা ব্যাংকের আমানত বৃদ্ধি করা হবে, সেক্ষেত্রে জনগণের আমানতের টাকার বিষয়ে একটি নিশ্চয়তা দিয়েই কাজটি শুরু করা অতীব গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করছি। আপনাদের মতামতের বিষয়টি আমরা জানতে চাচ্ছি, এই বিষয়ে আপনাদের মতামত কি? এই ব্যাংকগুলোর ভাগ্যে কি আছে, ব্যাংকগুলোর গ্রাহকদের ভাগ্যে কি আছে, এখনও কিছু বলতে পারছি না, আল্লাহ জানে এই ব্যাংকগুলোর ভাগ্যে কি আছে, বিশেষ করে ব্যাংকগুলোর গ্রাহকদের আমানতকারীদের ভাগ্যে কি আছে। যাই হোক, আমরা আর এই নিউজটি দীর্ঘায়িত করছি না। যদি কোনো মন্তব্য থাকে কমেন্টে করে যাবেন। বিশেষ করে পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।